আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মসজিদে নববীর সামনে যখন সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, ঠিক ওই সময় বিশাল বড় একটা জিন আল্লাহর নবীজির সামনে এসে দাঁড়িয়ে গেলেন। কেমন ভাবে দাঁড়াইলেন? হাতখানা একটা খেজুরের পাতার সিলকে দিয়ে বাঁধা অবস্থায় তিনি দাঁড়িয়ে গেলেন। খেজুরের সিলকা দিয়ে পাতা দিয়ে যদি একটা ছোট মানুষকে বান দেওয়া যায়, ছিঁড়ে ফেলবে কি ফেলবে না? খেজুরের পাতা চেনেন না? চিকন করে একটা সিলকে নিয়ে যদি ছোট বাচ্চাদের বান দেওয়া যায়, ছিঁড়ে ফেলবে না? জিনের গায়ে শক্তি কি কম? একটা পাহাড়ও উল্টায় ফেলার ক্ষমতা সে রাখে। ওই জিন নবীজির দরবারে আসিয়া ডাক দিয়ে বলল, নবী গো, আমি আপনার কাছে একটা বিপদে পড়ে এসেছি। হাজার হাজার লক্ষ লক্ষ জিনের কাছে গেলাম, কেউ আমার এই হাতের সিল্কার বান্ধনটা কেউ খুলতে পারলো না। লক্ষ লক্ষ জিনের কাছে, বড় বড় শক্তিশালী জিনের কাছে আমি গেলাম, কিন্তু কেউ এই বান্ধনটা খুলতে পারলো না। যেই হাতের মধ্যে বান্ধনটা লাগায় দিয়েছিল, সে বলেছিল সারা জীবন ঘুরবি, বান্ধন খুলতে পারবি না, তবে যেই দিন জায়গা মতো যাবি সেই দিন বান্ধনটা খুলতে পারবি। জোরে কান মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার দরবারে এসেছি, আপনি দয়া করে মেহেরবানি করে আমার হাতের বান্ধনটা খুলে দেন। জিনটা ছিল সতেরো মাইল লম্বা। জোরে কোন কত মাইল? ছোট না বড়? সতেরো মাইল লম্বা জিন। এইভাবে আল্লাহ রাসূল দেখতেছেন সতেরো মাইল লম্বা, এত বড় জিন আমার সামনে দাঁড়াইলি। ওরে জিন, এত বড় বাহাদুরি লইয়া তুই আমার সামনে দাঁড়াইলি। আরে জিন, এত বড় বাহাদুরি লইয়া আমার সামনে তুই দাঁড়াইলি, তুই একটু ছোট হয়ে যা। ওই জিন ডাক দিয়ে বলতেছে, নবী গো, এর চাইতে ছোট আর আমি হতে পারি না, এর চাইতে ছোট আর সে হতে পারে না। আল্লাহ আর নবী রহমাতাল লিল আলামিন ওই নবীজি তার ডান হাত মুবারক দিয়া জিনকে এইভাবে একটা ইশারা করছে। ইশারা করতে দেরি হয়, জিনটা সাড়ে তিন হাত হইতে দেরি হয় নাই। জোরে কান মারহাবা। খারাপ লাগতেছে? ওয়াজ কি শুনেছেন? বলবো বলবো শুনবেন তো ইনশাল্লাহ।
এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিন, তোর এই খেজুরের পাতার ছিলকা দিয়ে কে বানটা দিয়েছে, তুমি কি তাকে চেনো? বলে না, আমি তাকে চিনি না, নামও জানি না, তবে দেখলে তার চেহারা খানা দেখলে আমি চিনতে পারবো। নবী আমার ডাক দিয়ে বলে, জিন, এখন জোহরের আজান হয়ে যাবে, তুমি তো এখনো মুসলমান হও নাই, তুমি একটু মসজিদের বাহিরে দাঁড়া যাও, আমরা জোহরের নামাজ পড়ে এসে তোমার সাথে কথা বলবো। জোরে কান মারহাবা। নবী আমার অনেক বড় লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলবো, কারণ সময় পাওয়া যাবে না, কালেকশনের মাহফিল। ভাইরা আমার, এবার নবী আমার জোহরের নামাজ পড়ে এসে সাহাবীদের কিনে বসে গেছে। এইবার জিনকে ডাক দিলেন, জিন তুমি চলে আসো, দেখো তো এই সকল সাহাবীর মধ্যে কোন সাহাবী তোমার হাতের মধ্যে বানটা লাগায় দিছেন। আচ্ছা আপনারা বলেন তো দেখি, আমার নবী জানে কি জানে না? জানানোর মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ জানিয়ে দেয়, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী যেটা বলে সরাসরি আল্লাহর কথা বলে, জোরে কান সুবহানাল্লাহ। একটাও বানোয়াটি কোনো কথা বলে না, নিজের ব্যক্তিগত কোনো কথাও বলে না, যেটা বলে ওহি আল্লাহর পক্ষ থেকে বলে, জোরে কান সুবহানাল্লাহ। এবার নবীজি জিনকে ডাক দিয়ে বলতেছে, জিন রে, তুমি তাকায় আ দেখো কোন সাহাবী তোমার হাতের মধ্যে বানটা দিয়েছে, তুমি একটু জানা দাও। এবার জিন চারিদিকে নজর করে তাকায় দেখতেছেন, বলে হুজুর গো, এই লোকটা আমার হাতের মধ্যে বানটা দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী উঠে এসো, উঠে এসো। সে আর কেউ নয়, শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কান মারহাবা।
আলী হাতের মধ্যে বান দিয়েছেন, ক্ষমতা আছে না নাই? জিনদের চাইছে মানুষের ক্ষমতা বেশি, কবটা বেশি যেরকম, হ্যাঁ বেশি। মনে করে আমারই ক্ষমতা বেশি, আমার চাইতে ক্ষমতার বাংলাদেশে কারো নাই। কারণ বাপের উপরে বাপ আছে সে তা জানে না, কথা কারণ ঠিক কিনা? মনে করেন একজন ঘড়ি কিনছে, এই যে ঘড়ি দেখতে পাচ্ছেন না ঘড়ি, মনে করেন একটু বেশি দাম দিয়ে কিনছে, হয়তো বা দুই হাজার কি তিন হাজার কি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে। কিনে নিয়ে মাছের দোকানে গিয়ে এইভাবে বলতেছে, ভাই, মানে ওর উদ্দেশ্য ঘড়ি দেখানো, ভাই মাছের দাম কত, মানে ওর উদ্দেশ্য হলো ঘড়ি দেখানো। এখন মাছওয়ালা সে তো আর জানে না মাছওয়ালা কি। মাছওয়ালা কিছুদিন আগে স্বর্ণের দাঁত লাগাইছে, স্বর্ণের দাঁত কম না বেশি?
বেশি।
বলছে দেড় টাকার ঘড়ি দেখানো নয়, মাছের দাম দেড়শো টাকা। মানে ও দাঁত দেখাচ্ছে, যা যা তোমার তো স্বর্ণের দাঁত। পাশে একজন বসেছিল, রূপার লাঠি নিয়ে, রূপার লাঠি, রূপার লাঠি দিয়ে গুতায়, মানে ওর উদ্দেশ্যে লাঠি দেখানো, কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই। পাশে একজন বসেছিল বাবরিওয়ালা, কিছুই হয় নাই, কিছুই হয় নাই, কিছুই হয় নাই। মানে যার যা আছে তাই দিয়ে বড়াই করতে চার দেখাচ্ছে, যেরকম ঠিক কিনা? আজকে এই সকল মানুষের জন্য ইসলাম গেছে রসাতলে, কথা কন ঠিক কিনা? ভাবতেছেন আমার চাইতে বড় হামকে হুনুরে আর পৃথিবীর কোনো আলেম নাই, আমি হামকে হুনুরে, আমি বড়, আমি যা বলবো সেটাই হবে, আর কোনো কারো কথা ঠিক হবে না, কথা কন ঠিক কিনা? বাপের উপরেও বাপ আছে। ভয় পাচ্ছেন? ভয়ের কোনো চিন্তা নাই, কারণ ছোট সাপের, জোরে বলেন, ছোট সাপের মানুষ আমি ছোট, আপনাদের এখানে যেগুলো লোক আছে সবার চাইতে ছোট আমি, কিন্তু আল্লাহ পাক এইখানে বসাইছেন একমাত্র আমার মায়ের দোয়ার বদৌলতে। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের দোয়া কাজে লাগে না? ছোটবেলায় আমি মাদ্রাসায় যাইতে চাইতাম না, অনেক মারধর খাইছি আমি, এমনকি পিটতে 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 বাসে পর্যন্ত আমাকে উঠাই দিছে আমার মা। তখন মায়া করে নাই, পাঠায় দিছে নাটোর চৌধুরী বরগাছা হাফিজে মাদ্রাসা থেকে সর্বপ্রথম হাফিজে মাদ্রাসায় পড়ি। আমাকে মারতে মারতে বাসে উঠায় দিয়ে মা ফিরে চলে আসছেন।
যদি এই মারটা আমি না খাইতাম, আসলে কি মা মারছে? হ্যাঁ, ওটা হলো দোয়া। এই কারণে আজকে এই পর্যায়ে আমরা আসছি। যাদের মা এখনো বেঁচে আছে, পায়ে হাত দিয়ে বলতেছি, ওই মাকে কখনো কষ্ট দিবেন না। কারণ মাকে যদি আপনি কষ্ট দেন, আপনার জাহান্নামেও জায়গা হবে না। কি রাগ করতেছেন? কিছু সময় চলবে তো? আর যদি দশ মিনিট চালাই চলবে? বিশ মিনিট নাকি এক ঘন্টা, দুই ঘন্টা? আর প্রধান বক্তা আছে না? হ্যাঁ, এটা তাকবীর দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। যারা বাড়িতে আছে তারা বুঝুক কিরম চোদন, ঘুম যাতে মারতে না পারতে পারে। মাঝে মাঝে এমন তাকবীর দিবেন যাতে কানের মধ্যে ঢুকে পারে। ঠিক আছে, আল্লাহ ভরসা, আপনারা শুধু দোয়া করবেন। এই মাইক আলা ভাই, মাইক এখন ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ। এরকমই যেন চলে শেষ পর্যন্ত। ভাইরা আমার, কি আকরাম ভাই কি কথা বলেন? এই যে আলেমদেরকে সম্মান করবেন, কারণ আল্লাহ নবী বলছেন কোন আলেমের দিকে নেক নজরে তাকাইলে সে আলেমের দিকে তাকাইলো না, স্বয়ং আমি রাসূলের দিকে তাকাইলো। জোরে কন না সুবহানাল্লাহ। আলেমদেরকে সম্মান দিবেন, তাহলে আলেমদেরকে সম্মান দিলে আপনি সম্মান পাবেন। আর আলেমদের সাথে বেয়াদবি করলে আল্লাহ আপনাকে মেনে নেবে না। এবার জিন ডাক দিয়ে বলতেছে, নবী গো, মনে আছে তো? মনে রাখবেন কিন্তু, মাস্টার ছাত্র একের হওয়া লাগবে, তাহলে সে মাস্টার একের হয়। নবী আমার ডাক দিয়ে বলে, জিন রে, কোন ব্যক্তি তোমার হাতে হাতের বান্ধনটা দিয়েছে তুমি জানায় দাও। চেহারাটা এইভাবে দেখাই দিলে ওই ব্যক্তি আমার হাতের বান্ধনটা দিয়েছে। নবী আমার দেখতে পাইলেন হযরতে আলী। আলীকে ডাকা হলো, আলী রে তুমি এদিকে আসো, কিসের জন্য তুমি তার হাতের মধ্যে খেজুর পাতার ছিলকে দিয়ে তুমি বান্দা দিয়েছিলে? আলী ডাক দিয়ে বলে, হুজুর আপনি সর্বপ্রথম ওই জিনের কাছ থেকে শুনে নেন কেন আমি তারে বানটা দিয়েছি। ওই জিনই আপনাকে সমস্ত প্রশ্নের উত্তরটা দিয়ে দিবে। জোরে কান মারহাবা। জিন ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শেরে খোদা আলী একটা খেজুর গাছের নিচে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছিল। জোরে কন কার জিকির? আল্লাহ আল্লাহ জিকির করতেছিল। আমি তো আল্লাহ নামের জিকির পছন্দ করি না, আমি তো মুসলমান না, আমি হলো ইহুদি খ্রিস্টান, আমি তো আল্লাহ নামের জিকির পছন্দ করি না, আমি জিনের জিকির পছন্দ হয় নয়। এই জন্য আলীর মাথার মধ্যে একটা থাবা মেরে আমি যখন উড়ে চলে যেতে লাগছিলাম, ওই আলী কেমন করে যেন হাতটা লম্বা করে দিয়া আমি জিনের হাতটা ধরে খপাত করে নিয়ে জমিনে বসায় দিছে। জোরে কান মারহাবা। আমি জিন একটা দৌড় মেরে সাড়ে তিনশো মাইল উপরে যখন চলে গেলাম, জোরে কান কত মাইল? আরো জোরে কান কত মাইল? সাড়ে তিনশো মাইল উপরে চলে গেছেন। শেরে খুদা আলী হাতটা এইভাবে দিয়ে জিনকে খপাত করে ধরে এনে খেজুর পাতার সিলকা এনে একটা বান দিয়ে দিছে, আর যা সারা জীবন ঘুরবি খুলতে পারবি না, তবে জায়গা মতো যেই দিন যাবি সেই দিন খুলতে পারবি। জোরে কান মারহাবা। কি মরবে কি হয়েছে? হ্যাঁ, উঠবেন না, বসে থাকেন। আমার মাহফিল থেকে শ্রোতা ওঠে না, উঠলে আমার খারাপ লাগে। আপনারা উঠবেন কি? আর আমি কি উঠার মতো ওয়াজ করতেছি? যদি প্রস্রাব চাপে এইখানে করে দিবেন, না হলে ঠেকায় রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কয়টা রোগ ভালো হয় জানেন? ডায়াবেটিস তার জীবনে থাকবে না। আল্লাহু আকবার বলেন। প্রস্রাব চাপলে এখানে আটকা রাখবেন, দরকার হলে এখানে ছেড়ে দিবেন, হুস পাইপ ছেড়ে দিবেন, কোনো অসুবিধা নেই, খোলাও লাগবে না। জিন ডাক দিয়ে বলতেছে, নবী গো, আল্লাহ নামের জিকির আমার তো পছন্দ হয় না, ভালো লাগে না, এই জন্য আমি তার মাথার মধ্যে একটা টুকা মেরে থাপড় মেরে শান্ত সাড়ে তিনশো মাইল যখন আমি উপরে চলে যাই, ওই সময় কেমন করে যেন আলী একটা হাতটা বের করে দিয়া খপাত করে আমার ধরে আনলো। নবী গো, কেমন করে ধরলো? আমি জানতে চাই আপনার কাছে, আমি জানতে চাই আলী কেমন করে সাড়ে তিনশো মাইল উপর থেকে হাতটা ধরে আমারে নিয়ে আসলো। নবীজি আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, তুমি প্রশ্নের উত্তরটা দিয়ে দাও, কেমন করে তুমি সাড়ে তিনশো মাইল উপরে ধরলে কেমন করে? এবার আলী ডাক দিয়ে বলে, নবী গো, আপনি যেই দিন কাবা ঘরের মধ্যে মূর্তি ভাঙতে গিয়েছিলেন, একটা মূর্তি ছিল সবচাইতে উপরে, আমি লাগাল পাইছিলাম না। নবী গো, আপনি বলেছিলেন আলী রে, এইভাবে তো লাগাল পাওয়া যাবে না, এ আলী তুমি এসো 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 আমার কাছে এসো, আমার কাঁধের উপর তোমার পাওটা রেখে দাও। জোরে কান মারহাবা। এরে আলী, তুমি যখন আমার কাঁধের উপর উঠেছিলে, আলী ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আপনি যখন আমার আপনার কাঁধের উপরে চড়াইছিলেন, ওই কাঁধের উপর উঠিয়া আমি নজর করে দেখলাম আপনি কেমরেই লম্বা হইতেছেন, কেমরেই লম্বা হইতেছেন। জোরে কান মারহাবা। আমি ওই দিন বলেছিলাম, নবী গো, আমি আপনার কাঁধের উপর ওঠার কারণে আমি বলেন তো দেখি আমি কতদূর পর্যন্ত লাগাল পাইব। নবী আমার ডাক দিব, আলী, ও আলী, আলী রে, তুমি আমার কাঁধ মুবারকের উঠার কারণে তুমি প্রথম আসমান পর্যন্ত লাগাল পাইবা। জোরে কান মারহাবা। বলে এই ক্ষমতাটা আমার কতদিন পর্যন্ত থাকবে? আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলছিল, আলী রে, এই ক্ষমতা তোমার মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। জোরে কান মারহাবা। এবার জিন ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি মেহেরবানি করে আমার হাতের বান্ধনটা ছেড়ে দেন। আলী ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তারে ছাড়তে পারি, একটা শর্ত আছে গো নবী, এই শর্তটা যদি সে মানে তাইলে আমি তারে ছাড়বো, নইলে আমি তারে ছাড়বো না। বলে কি শর্ত? বলে আপনার নামে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে হবে। জোরে কান সুবহানাল্লাহ। জিন বলে আমি একবার নয় হাজার বার বলতে রাজি আছি। বিপদে পড়ছে না? হ্যাঁ, বিপদে পড়লে কয় অমুক দেব তমক দেব, যখন ডাঙা পায় কয় আমি জীবনেও আর এখানে আসবো না, আমি আর দেবও না। হুম, বিপদে বলে অনেক কিছুই মনে পড়ে, আল্লাহ আমার এত বড় বিপদ হয়েছে, আমি এই করব ওই করব, এই দেব ওই দেব। যখন দেখতে সম্পূর্ণ ঠিক হয়ে যায় তখন আর তাকে ডাকলেও পাওয়া যায় না। একজন হজ করতে গেছেন, হজে যায় হঠাৎ করে স্ট্রোক করছে। স্ট্রোক করার পরে ওই হাসপাতালে নিয়ে গেছে, তার পরাইছে সাদা পোশাক। কি পোশাক? সাদা পোশাক। নার্সরাও আছে হলো সাদা, বেডও সাদা, জানালার পর্দাও সাদা, মানে সব সাদা। হঠাৎ করে কিছু সময় পরে জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরে তাকা দেয় কি ব্যাপার, চারিদিকে সাদা, জামা সাদা, মহিলা মানুষ সাদা, তাহলে মনে হয় আমি মারা গেছি, জান্নাতে চলে আইছি।
আমি মারা গেছি, জান্নাতে চলে আসছি। তখন বলতেছেন, চিমটি দিছে একটা, তা তো লাগে, তাহলে তো ঠিকই আমি মারা গেছি, আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিছে, যাক আলহামদুলিল্লাহ। তো আল্লাহ বলছিল যে মারা যাওয়ার পরে জান্নাতে গেলে হুর পাওয়া যায়, এ যদি সাদা সাদা নিশ্চয়ই হুর। যখন তিনটা নার্স সাদা পোশাকে আগাইতে লাগছে, তাহলে খামাস, ওয়ান পিস ওয়ান পিস করে আসো। নার্স বলতে পাগল হলো নাকি এটা? বলে কি পাগল নাকি? তো বাজান পাগল হওয়া যাবে না, ওয়াজ শুনতে হবে জোশে, ওয়াজ শুনে বাড়িতে নিয়ে পৌঁছা দিতে হবে। এইখান থেকে শুনে এইখান থেকে বের করে তার কাম বাজে নাই। গেছিলাম হলো ঢালারচর ওয়াজ করতে। ঢালারচর চেনেন না? হ্যাঁ, পাবনা ঢালারচর, ঠিক। তো এখানে ওয়াজ করতেছি, এক মুরব্বীর দাঁত নাই। এখন আমি বলতেছি, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, তারা জাহান্নামে যাবে। ওই মুরব্বীর বলে, সুবহানাল্লাহ। বলে, চাচা কোন কি, মানে ঘুমের তালে বলতেছেন, বোঝেন নাই? মানে ঝিমাচ্ছে, জোরে বলছে যে যারা এই পাইতারে তারা জাহান্নামে যাবে, সুবহানাল্লাহ। চাচা কোন কি, কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, কোন জায়গায় নাউজুবিল্লাহ, এটাও জানেন না। কয় চাচা ঘুম আসছিলাম। তা আপনারা যা জায়গা আছেন তো তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু নড়াচড়া করেন তো, ঘুম আসছে নাকি? হাত উঁচা করেন, আর একদিন ঘুরে তাদের সাইডে না লাগে, একটু জোরে একটা ধাক্কা মেরে তাকবীর দিবেন, আশেপাশে দেখে না দাঁত মুখ ভাঙেন না। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, বুঝবেন অনেক প্রচুর লোক আসছে আজকে ইনশাআল্লাহ। আমরা না যা ভুল করছি, বেজার হচ্ছেন কি? আল্লাহর এই যে পশ্চিম দিকে সূর্য ডোবে আর পূর্ব দিকে সূর্য ওঠে, একটা ফেরেশতা আছে, তার নাম হলো হাবিল ফেরেশতা। জোরে কোন কি ফেরেশতা? ওই হাবিল ফেরেশতা বান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিযুক্ত করেছেন এই সূর্যটা। তার সামনে বিশাল বড় একটা তক্তা দেওয়া আছে। এ শুনেছেন কে কেউ আর শুনেছেন? হ্যাঁ, শোনেন নাই? তো এই হাবিল ফেরেশতা সামনে একটা তক্তা দেওয়া আছে, এক পাশে অন্ধকার আর এক পাশে আলো। ও যখন আলোতে হাত দেয় তখন সূর্য উঠে পড়ে, যখন অন্ধকারে হাত দেয় অন্ধকার হয়ে যায়। ওই ফেরেশতার কাজই হলো এইটা কাজ, রাত বানানো দিন বানানো, রাত বানানো দিন বানানো।
সুবহানাল্লাহ কন না। এখন আপনারা বলেন রাত হয় কেমনে, দিন হয় কেমনে? হ্যাঁ, একটা প্রশ্ন জাগে না? আমাদের যে মৃত্যুর পরে বড়ই পাতার বড়ই পাতা গরম জলে দেওয়া হয়, কেন দেওয়া হয় জানেন? জানেন? হৃদয় ভাই জানে বলতেছেন, মাশাআল্লাহ। আপনারা কি জানেন মৃত্যুর পরে বড়ই পাতা কেন দেওয়া হয়, কোন কারণে দেওয়া হয়, উদ্দেশ্য আছে না? আর মৃত্যুর পরে সাদা কাপড় দেওয়া হয় কেন? এর সাথে দামি কাপড় নাই, আছে না? সাদা কাপড় দেওয়া হয় কেন জানেন? এই দুটা জানবেন তো? কারা কারা জানবেন না দুই হাত তুলে দেখান তো। সবাই জানবে। তাহলে বড়ই পাতা গরম জলে দেওয়া হয় কেন, সাদা কাপড়ের কাপড় শরীরে পরানো হয় কেন? এই দুইটা শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? ধৈর্য ধরে বসেন ইনশাল্লাহ। ভাইরা আমার, এবার আল্লাহর নবী আলীকে ডাক দিয়ে বল, আলী রে, ও তো কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য রেডি আছে, তুমি তার হাতের বান্ধনটা খুলে দাও। এবার হাতের বান্ধনটা খুলে দেওয়া হলো, তাকে ওযু করানো হলো, গোসল করানো হলো, কালেমা পড়ে মুসলমান বানানো দেওয়া হলো। এবার ওই ওই জিনটা ডাক দিয়ে বলতেছে, নবী গো, এবার আমারে বিদায় দিয়ে দেন, আমি চলে যেতে চাই। জোরে কান মারহাবা। নবী আমার ডাক দিয়ে বলে, জিন রে, তোমার বাড়িটা কোথায়, তুমি একটু আমারে জানা দিয়ে যাও। জিন বলে, আমার বাড়ি হলো কুহে কাপ। জোরে কোন কোন কাপ? এটা ফুটবল কাপ না, কুহে কাপ। জোরে কোন কোন কাপ? কুহে কাপ। বাইজাবি শরীফের ছয়শো এগারো নম্বর হাদিস। আর একটা নতুন কথা শুনে নেন, এই পৃথিবী শুধু আমাদের এই পৃথিবী না, আসমানের নিচে জমিনের উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চুয়াল্লিশটা পৃথিবী বানায় রাখছে। জোরে কোন আল্লাহু আকবার। কোন কোন পৃথিবীতে কোন কোন মানুষ বাস করে শুনবেন তো? আজকে সব শোনায় দিয়ে যাব, যেগুলো ওয়াজ শোনেন নাই হাদিস সহকারে দিয়ে আপনাদের শোনায় দেবো। শুনতে রাজি আছেন তো? শুধু এই পৃথিবী নয়, আরো চুয়াল্লিশটা পৃথিবী আছে, বাইজাবি শরীফ প্রমাণ করে। জোরে কোন না সুবহানাল্লাহ। খালি ওয়াজ শুনলে হবে না, বুঝতে হবে। এবার জেন বলে, হুজুর গো, আমার বাড়ি হলো কুহে কাপ, আপনি চিনেননি? নবীরে জিজ্ঞাসা করে আপনি চিনেননি? নবী আমার ডাক দিয়ে বলে, জিন রে, ওই কুহে কাপ থেকে আরো তিনশো তিন তিনশো মাসের মাইলের রাস্তা দূরে, তিন মাসের রাস্তা মানে তিন মাস গেলে যত দূর যাওয়া যায় অত দূরে একটা কুয়া আছে, ওই কুয়ার মধ্যে একটা মাখলুক আছে, তুমি জানো নি? জিন ডাক দিয়ে বলে, নবী গো, আপনি এত দিনের খবর কেমনে জানলেন? বলে, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে জানায় দেয়। জোরে কান মারহাবা।
মানে কুহে কাপ থেকেও আরো তিন মাসের রাস্তা দূরে একটা কূপ আছে, ওই কুয়ার মধ্যে একটা মাখলুক আছে, ওই মাখলুকের খবর তুমি কি জানো? জিন বলে, নবী গো, আমি এখনই যাইতেছি, এক মিনিটের মধ্যে যাব, এক মিনিটের মধ্যে চলে আসব, ওই কূপের মধ্যে কি আছে সমস্ত খবর নিয়ে আপনার দরবারে আমি চলে আসবো। জোরে কান মারহাবা। জিন এমন ধরে একটা দৌড় মারছে, সর্বপ্রথম কুহে কাপ গিয়েছে, কুহে কাপ থেকে তিন মাসের রাস্তা দূরে কূপের কাছে গিয়েছে। কূপের কাছে যাওয়ার পর যখন কূপের মধ্যে একটা পা মুবারক যখন এইভাবে রাখছে, রাখার সঙ্গে সঙ্গে কারেন্টে হাত দিলে যেমন শর্ট করে ছিটকে মারে, ওইভাবে জিনকে ওই পানির সাথে স্পর্শ করা লাগার সঙ্গে সঙ্গে এত ওজন একটা শর্ট মারছে, জিনটা ফিরে চলে আসছে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন, তিন দিন তিন রাত পর্যন্ত চেষ্টা করেছে, ওই পানির মধ্যে নামতে পারে নাই। জোরে কান মারহাবা। ভাইরা আমার, নবীজির কাছে আমার ফেরত চলে আসছেন, নবী গো, আমার দ্বারা সম্ভব হলো না, সম্ভব হলো না। এইবার নবী আমার ডাক দিয়ে বলে, জিন তুমি একটু বসো, আমার সাহাবীদের কেমন পাওয়ার তুমি একটু দেখে নাও। জোরে কান মারহাবা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব চাইতে নরম মনের সাহাবী, কথা কোন ঠিক কিনা? গরম হলো হযরতে ওমর, নরম হলো হযরতে আবু বকর, কথা কোন ঠিক কিনা? তার মানে ইসলামে নরমও আছে, গরমও আছে। যেইখানে নরম দেওয়ার দরকার নরম দিতে হবে, যেইখানে গরম দেওয়ার দরকার গরম দিতে হবে, কথা কোন ঠিক কিনা? নরমের জায়গায় নরম দিতে হবে, কাজ না হলে সেইখানে গরম প্রয়োগ করতে হবে। জোরে কান সুবহানাল্লাহ। আবু বকরকে ডাকলেন, আবু বকর তুমি আমার কাছে এসো। আবু বকর এবার নবীজির কাছে বসাইলেন, একটু মোল্লা মেরে বসলেন, আল্লাহর নবীর সাথে হাঁটুর সাথে হাঁটু মুবারকটা মিলাইয়া এইবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আবু বকরের মাথার উপরে এইভাবে একটু হাত রাখলেন আর ডাক দিয়ে বলেন, আবু বকর তুমি কি দেখতে পাচ্ছ? নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মেহেরবানি করে আপনার হাত মুবারকখানা উঠান, আমার মনে হইতেছে আমি মাটির নিচে গেড়ে চলে যাচ্ছি। জোরে কোন আল্লাহু আকবার। বেটা বোঝো না, নবীর সাথে আমার তুলনা তুমি কেমনে করো? নবীদের সাথে তুলনা তুমি কেমনে করো? নবী হাত মুবারক রাখছে, আবু বকর কয় আমি মাটির নিচে গেড়ে যাচ্ছি। তাহলে ওই নবী আর আমাদের মধ্যে পার্থক্য আছে না নাই? সবচেয়ে বড় বিবেক হলো আপনার কি বিবেক। তার কাছে প্রশ্ন করবেন যে নবী কে আর আমি কে? আমার প্রস্রাব দিয়া পায়খানা দিয়া কেমন গন্ধ বের হয়, আর নবীজির প্রস্রাব মুবারক পায়খানা মুবারক দিয়া মেশকো আম্বারের চাইতেও গিরান বের হয়। জোরে কান মারহাবা।
সুবহানাল্লাহ।
তার সাথে আমাদের তুলনা কেমনে করো? আরে তাবিদের সাথেই তোমার তো কোনো তুলনা হয় না, কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন কি? আমি স্পষ্ট ভাবে বোঝাচ্ছি, রাগ করতেছেন? সহজ ভাষায় বোঝাচ্ছি যাতে বোঝার কোনো অসুবিধা হয় না। নিজের বিবেককে প্রশ্ন করবেন, আল্লাহ নবীকে আর আমারাকে। ভাইরা আমার, এবার আবু বকর একটু মাথার উপরে হালকা ভাবে হাতটা ধরলেন আর নবী বললেন, আবু বকর রে, তুমি যাও কুহে কাপ থেকে তিন তিনশো মাস মাসের রাস্তা দূরে কি আছে কুয়ার মধ্যে, কোন মাখলুক আছে তুমি একটু দেখে আসো। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর তোমার কি খবর, কোথায়? বলে আমি কুহে কাপ চলে আসছি। আরেকটু পরে জিজ্ঞাসা করছেন, বলে আমি সেই কূপের কাছে চলে আসছি। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কূপের মধ্যে এমন একটা জিনিস দেখতেছি যে কূপের পানিগুলা নূরে নূরান্বিত হয়ে গেছেন, পানিগুলা ঝিলমিল ঝিলমিল করতেছে, চকচক করতেছে। আর এই কুয়ার ভিতরে এমন একটা মাখলুক দেখলাম, আমার জীবনে কোনোদিন আমি এই মাখলুকটা দেখি নাই। নবী গো, এমন একটা আজব মাখলুক আমি দেখতে পাইলাম, এমন মাখলুক আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। নবী গো, সে কোনো ছোট না, এক হাত দুই হাত তিন হাত একশো হাত দুইশো হাত লম্বা না, আড়াইশো হাত লম্বা। জোরে কান মারহাবা। কয় হাত লম্বা? আড়াইশো হাত। ওই মাখলুকটার পরিচয় আপনারা জানতে চান কি চান না? হ্যাঁ, কারা কারা জানতে চান দুই হাত তুলে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।